আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আচারি বিফ রান্না অনেক সহজ একটা রেসিপি, তবে এর টেস্ট হয় অন্য যে কোনো মাংস রান্নার চাইতে আলাদা, স্বাদে ভিন্নতা পাবেন, অনেক টেস্টি রেসিপি। কোরবানি ঈদের সময় আমরা মাংস খেতে খেতে একঘেয়েমি চলে আসে, তখন এই রেসিপিটা তৈরি করলে একঘেয়েমি স্বাদটাও দূর হয়ে যাবে। চলুন দেখি তাহলে। সবার প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি। তো আমি এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, তবে হাড় চর্বি কিছুই নেওয়া যাবে না, হাড় চর্বি ছাড়াই এই রান্নাটা করতে হবে। তো বড় করে করলে খেতে ভালো লাগবে না, ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো এখন এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ অথবা ঝালের তেজ বুঝে দিবেন, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ আর লবণ দিচ্ছি 1.5 চা চামচ, 1.5 টিস্পুন। পরে লাগলে টেস্ট করে দেয়া যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ আর সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। সব শেষে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসের সাথে ভালো করে মাখালে মশলা তাড়াতাড়ি ঢুকবে। আর সরিষার তেল ব্যবহার করবেন, সরিষার তেলেই আচারি বিফের টেস্ট অনেক ভালো আসে। এখন কভার করে 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমরা রান্নায় চলে যাব। এখন আমি এই হাঁড়িতে ট্রান্সফার করে নিচ্ছি। আর প্রথমে 2-3 মিনিট মাঝারি আঁচে রান্না করছি। একটু পর পর নেড়ে নেড়ে ভুনে নিচ্ছি আর উপর নিচ করে দিচ্ছি, উল্টে পাল্টে এরকম 2-3 মিনিট আমি ভুনে নিচ্ছি। ডিসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি। তো 2-3 মিনিট পরে আমি কভার করে কুক করছি। আর দেখুন আমি একটা লবঙ্গ গুঁজে দিয়েছি। অল্প আঁচে কুক করতে হবে, কারণ কোনো পানি ব্যবহার করব না। এখন স্পেশাল মশলাটা তৈরি করছি। আস্ত ধনিয়া নিয়ে নিয়েছি 1 চা চামচ, বড় এলাচ একটা, জয়ত্রী ছোট সামান্য টুকরা, গোলমরিচ নিয়েছি 5টা, লবঙ্গ 2টা, ছোট এলাচ 2টা, দারচিনি 3 টুকরা, তেজপাতা 1টা, মৌরি বা মিষ্টি জিরা হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ। এগুলো আমি টেলে মুচমুচে করে নিচ্ছি। এরপর ঠান্ডা করে গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি।
এই মশলাটা এখন মাংসে ব্যবহার করব। এদিকে মাংস থেকেও দেখুন পানি বেরিয়েছে। অল্প আঁচে রান্না করলে মাংসের পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি মশলা অর্ধেকটা এখন দিলাম আর বাকি অর্ধেকটা শেষে দিব। তো দেখুন এই অর্ধেকটা মশলা এখন মাংসের সাথে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। আবার আমি কভার করে অল্প আঁচে কুক করছি। ভালো ভাপ পেলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 5টা বড় সাইজের পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি আর এগুলো আমি পাপড়ির মতো করে কেটে নিচ্ছি। আপনারা দেখুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এদিকে মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন মাখো মাখো ঝোল আছে। তো এই অবস্থাতেই আমরা মাংসের লবণটা চেক করে নিব। মাংসে যদি লবণ লাগে এই অবস্থায় লবণ দিয়ে দিবেন। আমার হাফ চা চামচের মতো লবণ লেগেছে, এটা 5 মিলির চা চামচ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন, তাহলে পারফেক্ট রেসিপির টেস্টটা পাবেন। ঝোলটা এরকম মাখো মাখো হবে, এর চাইতে শুকাবেন না। তো এখন আমরা প্যানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর যেই পাপড়ির মতো কেটে নেওয়া পেঁয়াজগুলো এগুলো দিয়ে জাস্ট হালকা ভাজি করে নিতে হবে। নেড়ে আমি হালকা ভাজি করে নিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন। আর সেই রান্না করা সমস্ত মাংস এখানে আমি ঢেলে দিচ্ছি। তো বাকি যে মশলাটা আমাদের আছে স্পেশাল মশলা, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্ত কাঁচামরিচ আর এক মুঠ ধনেপাতা কুচি আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। এগুলো জাস্ট মিক্স করে নিলেই হলো সমস্ত উপকরণের সাথে। এরপর আগুনের আঁচ বন্ধ করে দিব। আচারের তেল মশলা ঝোল দিয়ে যে আচারি গোস্তটা তৈরি করা হয় সেটাও আমি লাস্ট ইয়ার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ডিসক্রিপশন বক্সে সেই আচারি গোস্তের রেসিপির লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। আপনারা যেটা খুশি তৈরি করে খেতে পারেন। দুটো রেসিপি অনেক বেশি টেস্টি। এখন তো একটু পরিবেশন করে দেখাচ্ছি। ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করলে স্বাদ হবে দুর্দান্ত। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।